আমাদের দেশে যারা মিলাদুন্নবী করতে চায় না, ওরা বলে আমরা খাঁটি মুসলমান। তা আমরা জিজ্ঞেস করি কেমনে? বলছেন রবিউল আউয়ালে নবী এসেছে, এটা আনন্দ যেমন ভাবে করব, রবিউল আউয়ালে নবী ইন্তেকাল করেছে, সুতরাং আমরা এই মাসে নবীকে হারানোর ব্যথায় আমরা ব্যথিত হয়ে গেছি। এরকম মুসলমান আছে না নাই? নবীকে হারিয়ে দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, এবং আমাদেরকে গালি দেয় যে সুন্নিরা নবীর ইন্তেকালের মাসে মিলাদুন নবীর নাম দিয়ে জিলাপি, বিরিয়ানি, সিন্নি এগুলোর আয়োজন করে উৎসব করে, তারা জাতির কাছে মেসেজ দেয় সুন্নিরা নিমক হারাম। নবী আসার কারণে আনন্দিত হলো, নবী যাওয়ার কারণে দুঃখ পায় নাই, পেরেশান হয় নাই, কান্না করে নাই। সুতরাং ওরা আসল মুসলমান নয়, আমরা আসল মুসলমান। আমরাও জানিয়ে দিতে চাই, তোদের মতো আমরা কোন মরা নবীর উপর ঈমান আনি নাই। আমাদের নবী তখনও জিন্দা, আজকেও জিন্দা, কিয়ামত পর্যন্ত জিন্দা আছে। আমরা কি মরা নবীর উপর ঈমান আনছি না জিন্দা নবীর উপর? হায়াতুন নবীর উপর ঈমান আনছি, কথা ঠিক কিনা? তাহলে আমরা যদি বিশ্বাস করতাম নবী মরি গেছে তাহলে দুঃখ পাইতাম, কিন্তু আমরা তো কোন মরা নবীর উপর ঈমান, আমরা আনছি কোন নবীর উপর?